মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার মুন্ডিয়ান কবুতর দেখতে পারতাছি, অসাধারণ সুন্দর প্রিন্টের কালারে দেখতে পারতেছেন, সেম টু সেম প্রিন্ট। ভাই বয়স কেমন চলতেছে?
জি ভাই, বয়স আট মাস প্লাস।
আট মাস প্লাস।
জি, তিন চার বার বাচ্চা ডিম বাচ্চা করছে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, অসাধারণ সুন্দর আরও একটা জোড়া আমরা দেখতে পারতাছি, কালারটা দেখেন, হোয়াইট বার এবং ব্লু বারলেস।
বুলি বলে
আচ্ছা, ব্লু বারলেসটা হলো মাদি, তাই না?
মাদি। জি ভাই,
আচ্ছা, বা আর হোয়াইট বার দেখতেছেন, এটা হচ্ছে নর।
নটটা
খুবই অ্যাক্টিভ একটা জোড়া দেখতে পারতেছেন। একটা চমৎকার কবুতরের পেয়ার দেখতে পারতেছি। দেখেন দুইটাই হচ্ছে চুইটাল, দেখতে অসাধারণ সুন্দর, ডান পাশে নর বাম পাশে মাদি। এই জোড়াটার নাম কি ভাই?
এটা মোরাবিয়ান পটার।
মুরাবিয়ান পটার।
জি ভাই,
দেখতে পারলাম দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আবারও মুন্ডিয়ান দেখতে পাচ্ছি, তবে কালারটা খুবই ইউনিক একটা কালার, হোমোজিনিয়াস কালার। দেখেন মাথার কালারটা দেখেন, গলাটা দেখেন এবং শরীরটা দেখেন। এটা সিঙ্গেল এক পিস নন্না মাদি ভাই, সিঙ্গেল।
এটা নর ভাই, এটা
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এখানে সিঙ্গেল সিঙ্গেল তিন পিস কবুতর দেখতে পারতাছি, তবে তিনটার তিনটাই হচ্ছে মাদি কবুতর, তিনটাই হচ্ছে রানিং মাদি।
ভাই এটা রানিং না ভাই, এটা
মানে দর্শক অসাধারণ সুন্দর গেট আপ কোয়ালিটির এক জোড়া লাহোরি আমরা দেখতে পারতাছি। বিশেষ করে কালারটা যদি একটু লক্ষ্য করেন আপনারা, চমৎকার একটা কালার দেখতে পারতেছেন, দুইটা নর মাদি সেম টু সেম কালারের ভিতরে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভাই আসসালাম মাইক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ইনশাআল্লাহ ভাই।
রিপন ভাই কি রাখছেন আজকে আমার দর্শকের জন্য ভাই?
জি ভাই, আজকে হিউজ মাল আছে মাশাআল্লাহ ভাই।
হিউজ মাল তো সবসময় থাকে আলহামদুলিল্লাহ, কোয়ালিটির সম্পূর্ণ মাল থাকে, নর্মাল কোনো কোয়ালিটির মাল থাকে না।
জি জি থাকে ইনশাআল্লাহ ভাই। জি না ভাই,
আজকে কিন্তু মাশাআল্লাহ একদম ভরপুর কালেকশন আছে এবং কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আছে। দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে বুঝতে পারবেন।
ইনশাআল্লাহ ভাই, আশা করি ভাই। জি ভাই, ঠিকানা গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড়, আর mobile number zero one seven double one nine three double eight zero two.
ঠিকানা মোবাইল নাম্বারটা বরাবরের মতো ভাই
এটা ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার একটা নাম্বার আছে, বিকাশ নগদ এই এক নাম্বারই ভাই, নাম্বার একটা।
এক নাম্বারে সব কিছু আছে।
জি ভাই, জি
আপনারা দর্শক দ্বিতীয়বার দেখতে চাইলে দেখতে পারবেন। আর সবচেয়ে ভালো হয় এই ঠিকানা সরাসরি ভাইয়ের খামারে আসবেন, আইসা দেখে শুনে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, কারণ হিউজ পরিমাণ কবুতর আছে।
আসেন ইনশাল্লাহ।
আমাদের এক ভিডিওতে এগুলো সব কবুতর দেখানো সম্ভব হয় না, প্রতি ভিডিওতে মোটামুটি দশ পনেরো বিশ পঁচিশ পেয়ার দেখানোর চেষ্টা করি, এভাবেই ভিডিওগুলো হয়।
জি ভাই,
আর ভাই সব সব কবুতরের ভিডিও একসাথে এক ভিডিওতে দেয়ও না। তো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন।
ডিম আছে, বাচ্চা নিয়ে বসে আছে ভাই, অবশ্যই ডিম পাতা বসে
জি ডিম আছে, বাচ্চা সহ এরকম আছে, পাশাপাশি ওই যে পাশে আর একটা রুম আছে, ওই রুমেও হিউজ পরিমাণ কবুতর আছে। তো আপনারা আসবেন, দাওয়াত রইল, আসবেন, আইসা দেখে শুনে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো ভাই আমরা ভিডিও শুরু করি। তো সম্মানিত দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ইনশাল্লাহ ভাই। আমি ভাই
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা অসাধারণ ইউনিক একটা চমৎকার কবুতরের পেয়ার দেখতে পারতেছি। দেখেন দুইটাই হচ্ছে চুইটাল, দেখতে অসাধারণ সুন্দর, ডান পাশে নর বাম পাশে মাদি। এই জোড়াটার নাম কি ভাই?
এটা মোরাবিয়ান পটার।
মুরাবিয়ান পটার।
জি ভাই,
দেখতেই পারতেছেন চমৎকার একটা ইউনিক কালেকশন ভাইয়ের। জোড়াটার বয়স কেমন ভাই?
এটা মাস্টার পেয়ার,
মাস্টার পেয়ার। কত চাচ্ছেন ভাই এই চমৎকার জোড়াটা?
চা দাম ছ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে সম্মানিত দর্শক, দাম দর করে নিতে পারবেন।
জি ভাই,
খুবই সুন্দর ইউনিক একটা কালেকশন মুরাবিয়ান পটার।
জি ভাই,
দর্শক একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে আমরা এক পেয়ার কি দেখতেছি ভাই?
জি ভাই, মডার্না ভাই।
মডার্না কবুতর, ব্ল্যাক মডার্না, গাজী মডার্না ব্ল্যাক কালার।
জি, গাজী গাজী মডার্না।
দেখেন পায়ে ফেদার আছে, মুজা যেটা বলে আর কি। আর ডান পাশে যেটা আছে ভাই এটা ফিমেলটা, এটা মেলটা না?
এটা ফিমেলটা, মেলটা। জি ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, মাস্টার পেয়ার কত চাচ্ছেন দাম ভাই?
চা দাম পঁয়ত্রিশশো টাকা মাত্র ভাইয়া।
মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। সম্মানিত দর্শক, ব্ল্যাক কালার গাজী মডার্না মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে ভাইয়ের কাছ থেকে চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা আবারও মডার্না দেখতে পারতেছি ভাইয়ের কাছে, দুইটা মডার্না দেখতে পারতেছেন, খুবই সুন্দর। বয়স কেমন ভাই?
ভাই চার ফিদার মাত্র ভাই।
মাত্র চার ফেদার বয়স, দেখতে পারতেছেন চার ফেদার বয়সের। কালারটা একটু দেখেন ভাই, দাম চাচ্ছেন কত?
জি ভাইয়া, চা দাম পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম থাকবে মাত্র দুই হাজার টাকা।
জি, একদম দুই হাজার পড়বে ভাই, দুই হাজার টাকা। জি জি
মাত্র দুই হাজার টাকা আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার মডার্নার জোড়াটা নিতে পারবেন, যেটা বয়স কিনা চার ফেদার বয়স, মাত্র দু হাজার টাকায়।
জি জি
অবিশ্বাস্য কম দামে আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর আরও একটা পেয়ার দেখতে পারতেছি, আমেরিকান সেন্ট।
জি,
বাবা রে বাবা, দিছে উড়াল। এই যে সাদা যেটা দেখতেছি এটা নর না মাদি ভাই?
এটা নটটা ভাইয়া, এটা মাদি।
আর এইটাই মাদি যেটা লাভ দিল, টাইগার কালার বা ব্ল্যাক কালার যেটা, এটা হলো মাদি।
জি জি জি
বয়স কেমন চলতেছে ভাই?
ভাইটা আসলে ডিম বাচ্চা করা কবুতর।
ডিম বাচ্চা করা কবুতর।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো কেমনে কি দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া,
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমেরিকান সেন্ট রানিং পেয়ার একদম থাকবে ভাই কি?
একদম তিরিশ তিন হাজার টাকা ভাই।
একদম ফাইনাল থাকবে তিন হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে এখানে এক্সিবিশন আছে একটা জোড়া, নটটা সামনে ডাকাডাকিতে ব্যস্ত আছে, আর পাশে হচ্ছে অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে মাদিটা। এই যে দেখেন, এটা হচ্ছে মাদি ভাই, রানিং পেয়ার, এখন ডিমে আছে বর্তমানে।
জি ভাই, এই ডিমে আছে ভাই কবুতর ভাই।
কোনো দর্শক চাইলে নিতে পারেন এই জোড়াটা।
জি জি,
দাম চাচ্ছেন কেমনে কি ভাই বলেন তো?
চা দাম সাত হাজার পাঁচশো টাকা ভাই, চা দাম।
সাত হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করা পারবেন আপনারা, দাম দর করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি জি, মাদিটা ফোকাস করেন ভাই, দশ টাকা যেন মাদিটা,
জি জি, নরে নরে আর কি এটা দাবড়াইতে আছে। এই হচ্ছে মাদি, দেখেন অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে মাদিটা খুবই সুন্দর, আর এই হচ্ছে ব্ল্যাক কালারের নর।
মাদিটা হ্যাঁ নটটা।
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটা হচ্ছে চাওয়া দাম, একদম না, দাম দর করতে পারবেন আপনারা।
জি ভাই,
চলো দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আবারও মুন্ডিয়ান দেখতে পাচ্ছি, তবে কালারটা খুবই ইউনিক একটা কালার, হোমোজিনিয়াস কালার। দেখেন মাথার কালারটা দেখেন, গলাটা দেখেন এবং শরীরটা দেখেন। এটা সিঙ্গেল এক পিস নর না মাদি ভাই?
এটা নট ভাই, এটা
সিঙ্গেল এক পিস নর। বয়স কেমন চলতেছে?
এটা দশ ফিদার।
দশ ফেদার না, একদম ইয়াং।
জি, একটা মাদি আছে, হ্যাঁ এটা আট ফিদার একটা মাদি আছে।
আচ্ছা আচ্ছা, আট ফেদার একটা মাদি আছে।
জি
এই যে দর্শক দেখেন, এখানে আরও একটা সিঙ্গেল, এটা হলো আট ফেদার মাদি, নয় ফেদারের নর, দশ ফেদারের নর।
জি জি, দশ ফিদার not ভাই। জি জি জি
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল চাইলে সিঙ্গেল, এইভাবে জোড়া চাইলে জোড়াও নিতে পারবো দর্শক।
জি জি জি,
জোড়াটা দাম কেমনে কি থাকবে ভাই?
ভাই এটা জোড়া এখনো দিই নাই ভাই, বুঝছেন মানিক ভাই?
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল দামটা বলেন ভাই।
জি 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 হ্যাঁ, কেউ লাগলে ভাই ফোন দিবে ইনশাল্লাহ ভাই, আলোচনা সাপেক্ষে রইল, এটা রইল।
আচ্ছা আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে থাকলো।
জি জি
যদি কোনো সম্মানিত দর্শকের পছন্দ ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন আপনারা, দামটা দামাদামি করে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। বাম পাশেরটা হচ্ছে ফিমেল, ডান পাশেরটা হচ্ছে মেল।
মাদি। জি জি জি
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক, অসাধারণ সুন্দর আরও একটা জোড়া আমরা দেখতে পারতাছি। কালারটা দেখেন, হোয়াইট বার এবং ব্লু বারলেস।
ব্লু বার্লেস
আচ্ছা, ব্লু বারলেসটা হলো মাদি, তাই না?
মাদি। জি ভাই
আচ্ছা, বা আর হোয়াইট বার দেখতেছেন, এটা হচ্ছে নর।
নটটা।
খুবই অ্যাক্টিভ একটা জোড়া দেখতে পারতেছেন। ভাই জোড়াটা কেমনে কি ভাই, বয়স কেমন চলতেছে?
জি ভাই ভাই চা দাম ভাই মাদিটা রানিং পেয়ার, মাদিটা সরি রানিং, নটটা রানিং ভাই, কিন্তু জোড়া ভেঙে দিচ্ছি মাত্র ভাই।
আচ্ছা আচ্ছা, জোড়া বাইগা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, দোনোটাই রানিং, নতুন জোড়া দিছে।
জি ভাই জি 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 চা দাম বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া,
আচ্ছা, জোড়াটার দাম কেমনে কি থাকবো ভাই? চাওয়া দাম বারো হাজার পাঁচশো টাকা। একদম বলে দেন তো ছোটো করে ভাই, একদম ফাইনাল রাখা যাবে বারো হাজার টাকা।
একদম বারোর উপর রাখা যাবে ভাই, বারো হাজার টাকা।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। অসাধারণ ইউনিক কালেকশন, চমৎকার চমৎকার কালেকশন ভাইয়ের কাছে, ব্লু বারলেস এবং হোয়াইট বারের ভিতরে। আশা করি আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের সংগ্রহ করে নেবেন। দর্শক, আরও এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান আমরা দেখতে পারতাছি। কালারটা তো দেখতে পারতাছেন, রেড ইন্ডিগো, অ্যান্ডালুজিয়ান থেকে আসা রেড ইন্ডিগো কালার, হলুদ পশম এখনও আছে।
জি জি
সাইজ গেটার দেখলে মোটামুটি রানিংয়ের মতো বোঝা যাচ্ছে যে এত বড়, কিন্তু বাস্তবে এটা জিরো ফেদারের বাচ্চা।
জি ভাইয়া।
জিরো ফেদারের বাচ্চার সাইজ গেটার মাশাআল্লাহ দেখেন, তা আবার অ্যান্ডালুজিয়ান থেকে আসা। আমি যদি একটু দেখাই শরীরটা, এই যে দেখেন অ্যান্ডালুজিয়ান থেকে আসা। এই সিঙ্গেল বাচ্চাটা ভাই কেমনে কি দাম?
ভাই চা দাম চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা।
জি
আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক, মুন্ডিয়ান দেখতে পারতেছি আমরা। একটা হচ্ছে একদম ব্ল্যাক, এটা নন্ন মাদিটা ভাইয়া, এটা হচ্ছে মাদিটা জেড ব্ল্যাক, আর পাশে হচ্ছে রেড ব্ল্যাক চেকার, এটা হচ্ছে নর।
মাদিটা ভাইয়া। জি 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 নর।
আচ্ছা, দুইটাই তো রানিং ভাইয়া।
জি দুইটা রানিং পেয়ার ইনশাল্লাহ ভাই,
আচ্ছা, রানিং দুইটা কবুতরে, আর এটা হচ্ছে জোড়া।
জোড়া। জি চা দাম চার হাজার পাঁচশো টাকা ভাইয়া, চার হাজার পাঁচশো টাকা।
কেমনে কি দাম থাকবো ভাইয়া? চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন সম্মানিত দর্শকরা, দামাদামি করে নিতে পারবেন।
জি জি
সিঙ্গেল দেওয়া কি যাবে ভাই?
সিঙ্গেল দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
সিঙ্গেল যদি কারো লাগে নর্মাদি ইনশাল্লাহ ফোন দিবেন।
জি মাদির দাম তিন হাজার, নরের দাম পনেরোশো টাকা একদম।
আচ্ছা, সিঙ্গেল নিলে একদম। আচ্ছা আচ্ছা, যেভাবে আপনাদের খুশি ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
আর জোড়া নিলে একবার চার হাজার টাকা মানিক ভাই।
একদম পড়বো চার হাজার টাকা জোড়াটা নিলে। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার এক জোড়া রেসার রেসার কবুতর দেখতে পারতেছি এখানে।
জি
আর বারগুলা যদি একটু লক্ষ্য করেন দর্শক, ডান পাশে হচ্ছে নর দেখতেছেন বা আর বাম পাশে মাদিটা।
এটা একটা রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
বাচ্চা আছে সঙ্গে ভাই।
কোনো দর্শক যদি চান এই চমৎকার জোড়া ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই চা দাম আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চাওয়া দাম আট হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে।
জি, একটা একটা মাদি আছে, রানিং একটা মাদি আছে।
সিঙ্গেল সিঙ্গেল একটা মাদি আছে, একটু মাদিটাও দেখাই দিই।
জি, সিঙ্গেল। হ্যাঁ, ওপাল বার।
ওপাল বার, বারটা দেখেন আপনারা, চমৎকার ওপাল বার সিঙ্গেল একটা মাদি।
জি জি ভাই,
যদি কারো সিঙ্গেল মাদিরা লাগে সেটাও নিতে পারবেন। সিঙ্গেল মাদিরা দাম চাচ্ছেন কত ভাইয়া?
চা দাম পঁয়ত্রিশশো টাকা চা দাম ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, ওপাল বার। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি ভাই, যে polish nine X
কি দেখাইতেছি আমরা? Polish line X. সামনে যেটা বিশাল সাইজের এটা হচ্ছে নটটা, পিছনেটা হচ্ছে মাদি।
নর মাদি।
প্রিন্ট কালার মাশাআল্লাহ দর্শক দেখতেই পারতেছেন, আমি একটু ঘুরে দেখাই। এ হচ্ছে নর আর এ হচ্ছে মাদি। মাশাআল্লাহ ওয়েট তো ভালো ভাই।
জি জি,
মাদির পায়ে রিং আছে, নর রিংলেস। আর এটা বয়স কেমন চলতেছে ভাই?
এটা মাস্টার পেয়ার ভাই।
মাস্টার পেয়ার। ছোটো করে দাম চাইবেন ভাই?
চা দাম পঁয়ত্রিশশো টাকা মাত্র ভাইয়া।
চাওয়া দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, দাম দরের সুযোগ আছে দর্শক।
জি,
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার। আর প্রিন্টগুলো মাশাআল্লাহ একটু খেয়াল করেন আপনারা, চমৎকার প্রিন্টের ভিতরে আছে। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ইয়েলো কালারের ভাইয়ের কাছে এক জোড়া কি কি কবুতর ভাই?
পলিশ আউল
পলিশ আউল। বয়স কেমন চলতেছে ভাইজান?
সাত পরের ভাই।
সাত ফেদার বয়সের ইয়াং নিউ অ্যাডাল্ট একটা জোড়া, নর্মাদি বোঝা যাচ্ছে ভাই।
জি জি, ইনশাল্লাহ। জি হ্যাঁ,
ডান পাশে মাদি, বাম পাশে নর। আচ্ছা আচ্ছা, এই ইয়াং পেয়ারটা কত চাচ্ছেন ভাই দাম?
চা দাম পঁচিশশো টাকা মাত্র ভাইয়া।
চাওয়া দাম পঁচিশশো টাকা।
জি, এক জোড়া বাচ্চা আছে, ওরই পরের বাচ্চা দুটা।
আচ্ছা আচ্ছা, এর পরের বাচ্চাটাও আছে না?
জি জি জি, এটা হলো মনে হয় এক ফেদার ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কয় ফেদার চলতেছে? এক ফেদার।
জি জি,
দেখেন মাত্র এক ফেদারের এক জোড়া বেবি আছে এখানে। এই বাচ্চাগুলো কত চাচ্ছেন ভাইয়া?
এটা পনেরোশো দাম চাচ্ছিলাম ভাই।
এটি চাচ্ছেন পনেরোশো টাকা।
জি,
পনেরোশো টাকা চাচ্ছেন, আর ওটা পঁচিশশো টাকা চাচ্ছেন, তাই রে? সবগুলো চাওয়া দাম। দুই পেয়ার যদি একসাথে কোনো ভাই বন্ধু নিতে চায় রাখবেন দুই পেয়ার পঁয়ত্রিশশো টাকা।
চা দাম একবারে ভাই পঁয়ত্রিশশো টাকা ভাইয়া। জি জি,
দেখেন খুব ছোটাছুটি করতেছে, খুব চঞ্চল, সুস্থ সবল আছে সবগুলো কবুতর। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র কত ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকায় দুই জোড়া পলিশ আউল পাচ্ছেন আপনারা। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার এক জোড়া নান কবুতর দেখতে পারতেছি ভাইয়ের। ডান পাশে যেটা আছে এটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাইয়া।
বাম পাশে এটা হচ্ছে মাদি, মাদির পায়ে রিং আছে।
জি, এটা রানিং পেয়ার ভাইয়া।
বয়স কেমন চলতেছে ভাইজান? রানিং পেয়ার না?
জি,
আচ্ছা, রানিং একটা পেয়ার। দামের বিষয়টা বলেন ভাইয়া।
চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, দাম দর করার অপশন আছে, দামাদামি করতে পারবেন আপনারা। বাম পাশে মাদি দেখতেছেন, ডান পাশে নর। আবার একটু ঘুরে দেখাই দিই দুইটা সাইড। দেখেন এটা হচ্ছে নরটা, ঘুরে দিলাম। এই হচ্ছে মাদিটা, ঘুরে ঘুরে ঘুরো, এই যে মাদিটা। ভালো লাগলে দর্শক নিতে পারেন। পঁয়ত্রিশশো টাকা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম।
জি
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া ইংলিশ ক্যারিয়ার হোমা দেখতে পারতেছি। গলার হাইট গেট আপ মার্শাল্লাহ দেখার মতো বিগ সাইজের দেখতে পারতেছেন। ডান পাশে হচ্ছে, এখন ডান পাশে হচ্ছে মাদিটা, বাম পাশে গেছে নর।
মাদিটা। জি ভাইয়া।
আর এটার বয়স কেমন চলতেছে ভাইয়া?
ভাই এটা মাস্টার একটা বাচ্চা আছে ইনশাল্লাহ।
বর্তমানে একটা বেবি সহ আছে।
জি জি জি,
কোনো সম্মানিত দর্শক চাইলে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দাম চাচ্ছিলেন কত ভাইজান?
চা দাম বিয়াল্লিশশো টাকা মাত্র ভাইয়া।
বিয়াল্লিশশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন সম্মানিত দর্শক।
জি ভাইয়া।
ফেসগুলো যদি একটু লক্ষ্য করেন মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদিরা দেখতে পারতেছেন, এ হচ্ছে নটটা।
ফেস হাইট।
গলার হাইট মাশাআল্লাহ যথেষ্ট গলার হাইট আছে।
জি জি
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে চাওয়া দাম বিয়াল্লিশশো টাকা চাওয়া দাম, একদম না, দাম দর করতে পারবেন আপনারা।
জি ভাইয়া।
দর্শক অসাধারণ সুন্দর গেট আপ কোয়ালিটির এক জোড়া লাহোরি আমরা দেখতে পারতাছি। বিশেষ করে কালারটা যদি একটু লক্ষ্য করেন আপনারা, চমৎকার একটা কালার দেখতে পারতেছেন, দুইটা নর মাদি সেম টু সেম কালারের ভিতরে। ভাই ভাই ডান পাশে যেটা আছে এটা মাদি, বাম পাশেটা হচ্ছে নর।
মাদিটাই ভাই নর।
এই কালারটা কি বলে ভাই?
গ্রে চেকার, গ্রে চেকার ভাই এটা।
Grey checker, গ্রে চেকার।
জি জি জি।
দেখেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন, মাশাআল্লাহ দেখার মতো সুন্দর একটা জোড়া। আর ডান পাশে মাদি, বাম পাশে নর, পায়ে রিং পরানো আছে।
এটা তো ভাই রিং আছে ভাই, ভাই। জি জি জি, আমেরিকান রিং আছে।
আচ্ছা, এই জোড়াটা ভাই কেমনে কি দাম থাকবে?
চা দাম সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চাওয়া দাম সাত হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন সম্মানিত দর্শকরা, দামাদামি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি জি।
কবুতরের গেট আপ কোয়ালিটি একটু ঘুরে দেখাই দিই। এই হচ্ছে মাদিটা দেখেন, আর এই পাশটা নটটার ওই সাইডটা একটু যদি দেখাই আপনাদের।
ওরা তো ভয় পাচ্ছে, এই জন্য গেট আপ নিচ্ছে না ভাইয়া।
জি জি, নটটা দুইটা সাইডই দেখাই দিলাম। আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই কবুতরগুলো। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা জোড়া দেখতে পারতেছি, এটাও তো লাহোরি ভাইয়া।
জি ভাই, এটা নর, সরি ডান পাশেটা মাদি ভাই।
আচ্ছা, ডান পাশে যেটা আছে, ডান পাশেটা নর, ডান পাশেটা মাদি, বাম পাশেটা নর।
জি, এটা রানিং পেয়ার ভাই এটা।
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি,
দামটা কেমন চাচ্ছেন ভাই?
চা দাম পঁয়ত্রিশশো টাকা মাত্র ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে দর্শক।
জি জি।
আমি একটু ঘুরে ঘুরে দেখাই, দাম দর করার অপশন আছে, দামাদামি করতে পারবেন আপনারা, দাম দর করে নিতে পারবেন। কোয়ালিটি আছে, এটা একটু দেখে। আর মাশাআল্লাহ ওয়েট বডি ফিটনেসও কিন্তু চমৎকার।
সবগুলো রিং বাটন ভাই এটা।
জি আচ্ছা, রিং পেয়ার, রিং পেয়ারের বেবি না?
জি জি জি
তা ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো চাওয়া দাম থাকলো পঁয়ত্রিশশো টাকা, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে নিতে পারবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আবারও লাহোরি দেখতে পারতাছি রেড কালারের ভিতরে। দেখেন চমৎকার কালার কোয়ালিটি, এখানে কোয়ালিটি মার্কিং একটু লক্ষ্য করেন আপনারা, অসাধারণ সুন্দর। ভাই কেমনে কি নর মাদি কোনটা ভাই?
জি ভাই। ভাই দুইটা নর ভাই এটা ভাই।
দুইটাই নর না?
জি জি জি।
মাশাআল্লাহ, দুই দুইটাই হচ্ছে নর। অনেকের কাছে মাদি থাকে, চাইলে আপনারা এই চমৎকার নরগুলা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পার পিস নর কয় টাকা থাকবো? আর দুই মাদি দুই নর একসাথে নিলে কয় টাকা রাখবেন ভাই?
পার পিস দাম দুই হাজার পিস মাত্র ভাইয়া।
দুই হাজার টাকা পিস।
জি,
আচ্ছা, আর যদি একসাথে কোনো ভাই বন্ধু দুই দুইটা নর নিতে চায় একটু কম রাখবেন না?
একদম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
একদম দুইটা নিলে পঁয়ত্রিশশো টাকা টাকা থাকবো নাকি?
জি ভাই, জি
একসাথে নিলে পঁয়ত্রিশশো, সিঙ্গেল নিলে দুই হাজার টাকা।
জি ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমি দুইটা সাইড একটু ঘুরে দেখাই।
তোরা গোসল দিলে এটা সুন্দর লাগবে আরো।
আচ্ছা আচ্ছা, জি, ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন।
লবটা ছিল তো নোংরা হয়ে গেছে।
চমৎকার কোয়ালিটি এবং কালারফুল দেখতে পারতেছেন, দুই দুইটা সিঙ্গেল নট.
দর্শক অসাধারণ সুন্দর দেখতে একজোড়া আমরা হেলমেট না ভাইয়া, আমেরিকান হেলমেট কবুতর দেখতেছি ব্ল্যাক কালারের।
জি ভাই, আমেরিকান হেলমেট।
ডান পাশেটা হচ্ছে ফিমেল বা বাম পাশেটা হচ্ছে মেল নাকি ভাই?
জি ভাই, রানিং পেয়ার ভাই,
আচ্ছা, বয়স কেমন চলতেছে? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই যে দর্শক অসাধারণ সুন্দর একটা জোড়া ঘুরে ঘুরে দেখে দেখেন। দাম চাচ্ছেন কত ভাই জান এই জোড়াটার?
ছয় হাজার পাঁচশো টাকা দাম, চাওয়া দাম ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করতে পারবেন আপনারা।
জি ভাই।
চমৎকার এই পেয়ারটা দামাদামি করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। খুবই অ্যাক্টিভ, সম্পূর্ণ সুস্থ সবল আছে। আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই পেয়ারটা। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এখানে সিঙ্গেল সিঙ্গেল তিন পিস কবুতর দেখতে পারতাছি, তবে তিনটার তিনটাই হচ্ছে মাদি কবুতর, তিনটাই হচ্ছে রানিং মাদি।
ভাই, এটা রানিং না ভাই, এটা দশ হ্যাঁ জি, এগুলো রানিং রানিং।
মানে ডান পাশেরটা হচ্ছে দশ ফেদার, এগুলা রানিং মাদি।
এটার বাচ্চা আছে একটা ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, এখানে কোন মাদিটা কয় টাকা থাকবে? যেমন ব্লু বার্লেস যে আপনারা কি বলে আট ইঞ্চেল পনেরোশো টাকা, মন্টেনেরটা ভাইয়া একদম পঁচিশশো টাকা।
পনেরোশো আট হাজার, জি পনেরোশো টাকা, একদম পঁচিশশো টাকা ভাইয়া। জি একদম দুই পনেরোশো টাকা ভাইয়া।
পিছনে যে ভাই ওরিয়েন্টাল না কি বলে এটা পনেরোশো টাকা।
জি জি একদম, জি ভাই, জি
এগুলো একদম থাকবে নাকি দর্শক? এগুলো দামাদামির সুযোগ নেই, একদম বলা হয়েছে। ভালো লাগবে যার যেটা ইনশাল্লাহ নিতে পারবেন। যদি কারো তিনটাই লাগে সেক্ষেত্রে কিছুটা কম বেশি করে, একসাথে যদি তিনটা নেয় ভাই একদমই থাকবে নাকি?
একদম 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 ভাই।
একদমই থাকবে, দামাদামির আর অপশন নাই। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আছে একজোড়া মডার্না কবুতর।
জি ভাই, জি ভাইয়া, মাদি।
ডান পাশেটা নর ভাই না, বাম পাশে হচ্ছে মাদি। মাদির পায়ে আবার রিং পরানো আছে একটা। আর প্রিন্টটা একটু দেখেন, দুইটা মোটামুটি সেম প্রিন্টের ভিতরে মাশাল্লাহ। হাইটও ভালো, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
জি ভাই, ডিম বাচ্চারা ডিম আছে সঙ্গে ভাই।
সাথে ডিম আছে এখন।
জি ভাইয়া,
আচ্ছা, কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবো।
জি জি দিতে পারবো।
দাম চাচ্ছেন কত ভাই জান এই জোড়া?
চা দাম বিয়াল্লিশশো টাকা ভাইয়া, একবারে ফাইনাল পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা ভাই।
চাওয়া দাম বিয়াল্লিশশো টাকা, একদম লাস্ট রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই,
ভালো লাগলে দর্শক স্ক্রিনে নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল পঁয়ত্রিশশো টাকায় আপনারা এই চমৎকার মডার্নার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই, এটা সাদা মন্ডিয়ান ভাই,
কি দেখতেছি আমরা? সাদা মুন্ডিয়ান সিঙ্গেল এক পিস, নর না মাদি ভাই?
নর ভাই, নর।
নর না?
জি ভাই, এটা নতুন ভাই একবারে।
বয়স কেমন চলতেছে? নতুন না?
জি ভাই, জি।
আচ্ছা আচ্ছা, এখনও রানিং হয় নাই।
না না, রানি হয়ে জোড়া দিতে পারিনি ভাই, দশক হয়েছে।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম পঁচিশশো টাকা মাত্র ভাইয়া।
পঁচিশশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে দর্শক, ভালো লাগলে ফোন দিবেন ইনশাল্লাহ দাম দর করে আপনারা কথা বলে এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাইয়া, জি।
তো আরেকটা ভাইয়ের হাতে আছে, আমরা যদি আচ্ছা আচ্ছা
ওইটা সাদা সাদা একটা নর, কিং এর নর ভাই, এটা সরানো লাগবে না, দেওয়া যাবে না ভাই।
আচ্ছা এটা সরাই তাহলে। তো সিঙ্গেল আমরা শৌকিংয়ের সিঙ্গেল এক পিস নর দেখতে পারতাছি মার্শাল্লাহ। এটা কিন্তু ড্যানিশের মতন লাল গিয়ারের দর্শক দেখতে পারতেছেন, আর সাইজও মার্শাল্লাহ বিশাল বিগ সাইজের ভিতরে। এই সিঙ্গেল নটটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা চা দাম পঁচিশশো টাকা ভাইয়া।
চাওয়া দাম পঁচিশশো টাকা, দাম দর করার সুযোগ আছে, দামাদামি করে আপনারা এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি
কোয়ালিটি আছে মার্শাল্লাহ, বিগ সাইজের কোয়ালিটি সম্পূর্ণ এবং খুব রাগী।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, ব্লুবার ব্লুবার কালারের ভিতরে ভাই সিঙ্গেল, এটা নর না মাদি?
জি ভাই, মাদি ভাই, রানিং মাদি, এক একা ডিম পারতেছে ভাই।
মাদি, রানিং মাদি, একা একা ডিম পারতেছে, তার মানে কি এটা এখনো সিঙ্গেলই আছে?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এখনো সিঙ্গেলই আছে, একা একা ডিম পারতেছে। কোনো দর্শক চাইলে সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। সিঙ্গেল মাদিটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই চা দাম ছয় হাজার টাকা ভাই।
চাওয়া দাম ছয় হাজার টাকা।
জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নিতে পারবেন। মুন্ডিয়ান দেখতে পারতেছি দর্শক আমরা এখানে, একটা হলো ব্ল্যাক আর একটা হচ্ছে কি কালার ভাই, যে এটা রেড ইন্ডিগো।
জি ভাই, আপনার রেড ইন্ডিগো।
ন এটা কি রেড ইন্ডিগোটা কি নর?
জি, টাইগার ভাই, নর ভাই, মাদি।
ব্ল্যাকটা কি মাদি?
জি, মাদি ডিম পার, মাস্টার পেয়ার ভাই, মানে দিয়ে দিন ডিম পারবে মাদিটা ভাই, ডিম চলে আসছে।
আচ্ছা, বয়স কেমন চলতেছে? দু একদিন আবার ডিম দিয়ে দিবে না?
জি
আচ্ছা, কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবো, জোড়া লাগলে জোড়াও নিতে পারবো।
জি ভাই, জি জি।
আমরা জোড়াটার দামটা একটু জানি ভাই।
চা দাম সাত হাজার পাঁচশো টাকা ভাই।
জোড়াটার চাওয়া দাম সাত হাজার পাঁচশো টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা, আর সিঙ্গেল যদি নর্মাদি লাগে দেওয়া যাবে, ওটার জন্য ফোন দিবেন দর্শক।
দেওয়া যাবে সমস্যা নেই। জি ভাই, ভয় পাচ্ছি তো ভাই।
দেখেন, জি জি, এই যে নর ডাকা শুরু করছে।
এই ঠিক আছে ভাই,
ভালো লাগলে আপনারা স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরগুলা এই যে শোখাসাতে তোলার পরে ভয় পাইতেছে।
লাইট দেখে দেন না।
জি জি, ভয় পাইতেছে।